বলছিলাম যে অসাধারণ কালেকশন, হিউজ কালেকশন। আপনি হয়তো বা এক্সিও, এলিয়ন এ ধরনের গাড়িগুলো খুঁজছেন এবং নোয়া গাড়ি খুঁজছিলেন, বাট বাজেট সীমিত, চমৎকার কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন আজকের এই লাইভটা মিস করা যাবে না কোনো ক্রমেই। সো যারা আজকে লাইভটা কন্টিনিউ করবেন আপনি একটা ভালো গাড়ি পাবেন বাজেট সীমিতর মধ্যে ইনশাল্লাহ। যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন, এবং আমার ডান পাশে রেড সাইডে আমি দেখতে পাচ্ছি চমৎকার একটা নোহা ব্ল্যাক কালারের টু ডোর পাওয়ার 25টা, সাথে থাকবেন এবার সাথে টয়োটা ইয়ারিস বিলটা, তাই না ভাইয়া?
বেলটা
এবং পেপারস কমপ্লিট, খুবই চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার অ্যাভেলেবেল। এটা হয়তো আপনি চমক কালারে বলা চলে, কারণ এক ছায়াতে গেলে এক কালার পাবেন, আবার রোদে গেলে আরেক কালার পাবেন। এরপর আমাদের থাকছে আরেকটা চমৎকার, এটা কিন্তু এই যে দেখেন এলিয়ন, পাল কালারের একটা এলিয়ন থাকবে। আমার পিছনে হিউজ কালেকশন আছে এবং 7 সিটার গাড়ি যারা চাচ্ছেন আজকে লাইভটা কন্টিনিউ করতে হবে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। ঠিকানাটা বলে দেই, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে লালবাড়িতে ছিল। আচ্ছা, এসএ কার সেন্টার মানে হচ্ছে চমৎকার গাড়ি। আমার সাথে আছেন ফয়সাল ভাই।
চমৎকার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মমিন ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ঈদের পরও তো আলহামদুলিল্লাহ অনেক গাড়ি দেখতেছি, আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি, বাইরে
অনেক গাড়ি কালেকশন আছে ভাই, প্রায় 20 থেকে 25টারও বেশি গাড়ি কালেকশন, 25টারও বেশি।
20 থেকে 25টারও বেশি কালেকশন থাকে।
বাট আজকে দুইটা গাড়ি হাইলাইটেড করবো, একদম হাইলাইটেড ভিডিও।
দুইটা
দুইটা গাড়ি, একটা গাড়ি আছে কি মমিন ভাই জানেন, বাংলাদেশে মাত্র 3000 কিলোমিটার ইউজ করছে, একদম লাইভ প্রমাণ সহকারে দিব, তাও Authentic original genuine mileage
3000 কিলো authentic. আচ্ছা জাকির ভাই কেমন আছেন জানাবেন, জাকির ভাই লাইভটা শেয়ার করবেন। শাওন খান ভাই আমাদের সাথে আছেন। প্রাইস কত আমরা প্রাইস বলবো ইনশাল্লাহ, সাথে থাকেন, আমাদের সাথে কন্টিনিউ করতে থাকেন।
ইনশাল্লাহ বলবো।
আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন নিয়ে আমরা এসএ কার সেন্টার চলে আসছি, একদম সীমিত বাজেটে আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যাবেন। ঠিকানা আমার বলে যে ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে এসএ কার সেন্টার।
এসএ কার সেন্টার, জি।
আসার আগে ফোন দিয়ে আসবেন। আর ভাই একটা কথা বলছিলাম, মাত্র কত কিলোমিটার ভাই?
3000 কিলোমিটার চালাইছে ভাই।
অনলি
ভাই 3000 কিলোমিটার চালানোর কারণে এবং কি গাড়িটা রেজিস্ট্রেশন হওয়ার কারণে 5 লাখ টাকা ডিসকাউন্ট আজকে,
5 লাখ।
5 লক্ষ টাকা কমে পাইতেছে রিকন্ডিশন বাজারের থেকেও।
দাঁড়ান শেয়ার দিয়ে লোক ভাইরা। আচ্ছা জাকির ভাই ভালো আছেন, thank you very much. Zakir ভাই লাইভটা শেয়ার এবং লাইক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, বাজেট কমের মধ্যে এবং চমৎকার গাড়ি যারা চাচ্ছিলেন, আজকে বলছি যে এসএ কার সেন্টার চমৎকার কালেকশন। ঈদের পরে আলহামদুলিল্লাহ আসার পরে ভালো লাগলো, এই জন্য আমরা দেখলাম যে চমৎকার চমৎকার বেশ কিছু কালেকশন আছে, সাথে থাকবেন ইনশাআল্লাহ। হিউজ কালেকশন নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের লাইভ। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ফয়সাল ভাই?
জি আজকে প্রথমে শুরু করবো, বললাম না যে ভাই দুইটা গাড়ি দেখাবো হাইলাইটেড। একটা আজকে নতুন গাড়ি দিয়ে দিব হচ্ছে মমিন ভাই 20 লাখ প্লাস হইলে,
আচ্ছা 20 লাখ প্লাসের নতুন গাড়ি।
নতুন গাড়ি একদম নতুন।
আচ্ছা
এবং কি তার পাশাপাশি একটা এলিয়ন গাড়ি দেখা যায়, আসেন কন্ডিশনটা দেখেন আগে। এই এলিয়নটা গাড়িটার একটু কন্ডিশনটা ভাই, এই গাড়িটাই হচ্ছিল 3000 কিলোমিটার যে ভদ্রলোক ইউজ করতো, সে একজন ডাক্তার ছিল এবং কি উনি 3000 কিলোমিটার ইউজ করছেন, 3000 কিলোমিটার একদম লাইভ প্রমাণ চাবেন, আসেন প্রমাণ দিয়ে দিই।
হ্যাঁ, শুধু 3000। আচ্ছা একটু দেখি আমরা লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করেন, আর যারা সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা পাল কালারের এলিয়ন দিয়ে শুরু করলাম ফার্স্ট লাইভ।
মমিন ভাই আসেন একটু ভাই, অকশন শিট নিয়েই দেখাইতেছি।
যে গাড়িটা প্রয়োজন, হ্যাঁ এই যে অপশন সেটা একটা পড়ছে
অকশন গেট 4.5, ঠিক আছে।
4.5,
এখন আসে হচ্ছিল কত মাইলেজ আসছিল কত?
কত? 70,000 প্লাস। হ্যাঁ 232।
70,232 কিলোমিটার, ঠিক আছে।
রাইট।
4.5 pearl colour Allion G plus প্যাকেজের গাড়ি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হয়েছে।
এখন আসেন, আসেন এদিকে, মাইলেজটা কত একটু দেখাই দেন মহিন ভাই, মাইলেজটা কত আছে একটু দেখাই দেন।
হ্যাঁ ভাইয়া মাইনাস আছে 73, এই যে
হ্যাঁ, তাহলে আসছে কত কিলোমিটারের গাড়িটা?
73।
হ্যাঁ, 70 তো পাইলাম, মানে 70,000 জাপান দিয়ে চলছে, বাংলাদেশে তো চলে নাই।
আর আমরা 70 তো পাইলামই অলরেডি। আচ্ছা
সেক্ষেত্রে রিকন্ডিশন গাড়ি তো বুঝেনি যে রিকন্ডিশন গাড়ি বাংলাদেশের জন্য নতুনই বলা চলে।
এটা তো 70,000 জাপান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে আসছে। এখন হচ্ছে হইলো গাড়িটা বনাট ইঞ্জিন এগুলো একটু দেখাই দিয়ে আসেন ভাই, ঠিক আছে।
এই দেখেন মাত্র 3000 কিলোমিটার বাংলাদেশে চলা একটা গাড়ি,
এটা দেখলে ভাই আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখেন, কেউ যদি এলিয়ন কেনার চিন্তা ভাবনা করে মন ভাই, তাহলে এই গাড়িটা ফার্স্ট চয়েসে রাখতে হবে।
বাংলাদেশে চলা।
দেখেন একটু ভিতরের কন্ডিশনটা দেখেন,
এই যে মানে এলিয়ন তো অনেক দেখছেন জীবনে, কিন্তু এমন এলিয়ন কয়টা পাইছেন আপনি?
অনেক দেখছে অনেক, বাট ভাই 100 না 1000টা গাড়ির পাশে রাখলে পরও বলতে হবে যে এটা একটা গাড়ি।
একটা গাড়ি।
হ্যাঁ, সামনে পিছনের গ্লাস বলেন, লাইট বলেন, মডেলটা বলতেছি মহেন ভাই, আগে উতলা হবেন না।
ওকে, এটা মডেলটা কত বলেন ভাইয়া?
মডেলটা কত হবে একটু গেস করেন তো।
আরে ভাই গাড়ি দেখে কি মডেল কাউন্ট ইয়ে করা যায়, গেস করা যায়?
হ্যাঁ, গাড়ির মডেলটা হচ্ছে হইলো 19-এর, রেজিস্ট্রেশন হয়েছে মোহন ভাই 24শে ডিসেম্বরের 12 তারিখে,
আচ্ছা 24শে ডিসেম্বরে 12, 25 হয়ে ধরা চলে।
12 তারিখে, জি 25-এ, মানে একটু জন্য 25 পায় না আর কি। তাহলে বুঝতে পারেন যে কি কন্ডিশনে আছে। এবং কি ফ্রন্ট সাইডের লুক থেকে শুরু করে সম্পূর্ণ ভিতরে beige interior, idle stop, seat power, emergency braking system, navigation, cruise control, each and everything যা কিছু চান। এটা হচ্ছিল Allion G plus full loaded গাড়ি, জি।
ফুল লোডে,
প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সব কিছু থাকবে ইনশাল্লাহ, জি সব কিছু আছে।
পার্কিং সেন্সর সব আছে।
এবং কি গাড়িটা দেখতে পারেন না, আমি বলবো যে আপনারা আসেন, যদি এলিয়ন কেনার চিন্তা ভাবনা থাকে রিকন্ডিশন বাজারে এই গাড়িটা মোহন ভাই কিনতে গেলে অ্যাভারেজ প্রাইস ধরেন হচ্ছিল রেজিস্ট্রেশন ছাড়া 41 লাখ টাকা পড়বে, যেহেতু অকশন গেট 4.5, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন হইলো আরো 2 লাখ, কত হইলো মোহন ভাই?
হ্যাঁ 2 লাখ হলে আর বাইরে দেবো 2 লাখ
2 লাখ বাড়লো, তাহলে কত হইলো? 43, 43 হইলো নাকি না কম হইছে?
43,
43-ই।
43।
আচ্ছা 43 রেজিস্ট্রেশন হইছে বিদায়, 3000 কিলোমিটার চালাইছে বিদায়। আজকে এটার প্রাইস কত মনে হয় বলবো?
কত একদম ছোট করে বলে দেন।
হ্যাঁ, দাম দেওয়া আছে কত দেখেন,
দাম দেওয়া আছে তো অনেক, 37-20 দেওয়া আছে,
37-20 দেওয়া আছে, বাট আমাদের কাছে এই গাড়িটা নিতে পারবেন 70,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
70,000,
70,000 কত হইলো তাহলে? 36 লাখ 50।
36-50। হ্যাঁ
মানে নিজের হাতে কোনো কিছু রাখি নাই ভাই জান, এটা অনেস্ট, ঠিক আছে।
মানে একবার মোটামুটি
আপনারা আসেন ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে আপনার ভিউয়ার্স।
যতটুকু ছেড়ে দেওয়া দিয়ে দিছেন।
যতটুকু ছাড়া যায় দিয়ে দিছে ভাই।
Thank you very much.
এইসব গাড়িতে তো আহামরি প্রফিটের কিছু থাকে না এবং কি আহামরি কিছু বলারও থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এক্সনো চলে আসছে, তারপরে নিশান ব্লুবার্ডটা মাত্র আসছে আপনার সামনে, আপনি তো একটু দেখলেন।
আর এটা কিন্তু মাত্র আসছে। হ্যাঁ,
এই গাড়িটা দিব কত হইলে জানেন?
কত?
হ্যাঁ বলেন তো। এই গাড়িটা নিতে পারবে, সিসি কিন্তু 1500, আবার বলতেছি 1300 না মহিন ভাই, বৃষ্টি পড়তেছে, কথা বেশি বাড়াবো না।
না না না,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী। হ্যাঁ,
কালারটা দেখাই দেন, কালারটা কি কালার মহিন ভাই বলেন তো?
রেড ওয়ান কালার।
না রেড ওয়াইন না, না রেড ওয়াইন না,
হ্যাঁ, ও রেড ওয়ান না, এটা হচ্ছে কি বলে ভাই, পার্পেল।
ডিপ পার্পল। হ্যাঁ ডিপ পার্পল।
আচ্ছা আচ্ছা, ডিপ পার্পেল।
হ্যাঁ ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন একটু, এই দেখেন এসি থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ কি কন্ডিশনে থাকতে চান আপনি, প্রাইসটা কম বাট গাড়িটা আপনার ফ্রেশ লাগবে, একদম পার্সোনাল ইউজ করার জন্য সেরা গাড়ি, তাহলে এই গাড়িটা দেখবেন মহিন ভাই।
আচ্ছা, হ্যাঁ,
কোনো না না কোনো মাইর তো অনেক পরের কথা ভাই যান, গাড়িটা এখনো তেলের, এখনো তেলের,
মাইন্ড নেই ভাই না? তেলের গাড়ি, তেলের গাড়ি না?
তেলের গাড়ি,
1500 সিসি। কত দিবেন দাম?
1500 সিসি।
কত দিবেন বলেন, ছোট করে বলে দেন।
দাম কত দিব বলেন তো? আজকের এই ভিডিওতে আমাদের আস্কিং দেওয়া হচ্ছিল 7,50,000, বাট আপনার ভিউয়ার্স নিতে পারবে 7 লাখ টাকা হলে ভাই, 7 লাখ টাকা।
7 লাখ
জি তেলের গাড়ি।
তেলের গাড়ি দিবেন?
আর কিছু চান?
দিবেন তো?
না দিব ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ দিব।
দিয়ে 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 হ্যাঁ,
এরপরে পাশাপাশি পাই যাবেন হচ্ছিল আমাদের কালেকশনে ফিল্ডার গাড়ি 2012 মডেলের।
ফিল্টারটা একটু দেখেন,
না না এটা সোল্ড আউট, সরি ভাই যান আসেন।
হয়ে গেছে না?
হ্যাঁ এইটা দেখেন, এটা হচ্ছে হলো টয়োটা বেলটা, বাচ্চাদের স্কুল ডিউটির জন্য, নিজেদের পার্সোনাল ইউজের জন্য, সিসিটা কম, ট্যাক্সটা কম, তারা এই গাড়িটা দেখতে পারেন।
টয়োটা ইয়ারিস বিলটা লাইভটা সবাই শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন জানান। হ্যাঁ,
কালারটা খুব চমৎকার। এই গাড়িটা ওয়াশ পলিশের কাজ কিচ্ছু করায় নাই মহিন ভাই, তাতে এই কন্ডিশন আছে।
কিছু হয় না, আলহামদুলিল্লাহ।
গাড়িটা তেলের গাড়ি, সিসিটা 1300, টয়োটা বেলটা 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, মাইলেজটা 95,000 কিলোমিটার আছে, অরিজিনাল অথেন্টিক জেনুইন মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং হয় নাই মহিন ভাই।
আচ্ছা, 95,
সামনে পিছনের গ্লাস বলেন, গাড়িটার ওভারঅল লুক কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোনো টেম্পারিং হয় না। এটার দাম কেমন দিতেছেন ভাই?
এইটার দাম দেওয়া আছে হচ্ছে হইলো কত দেখান আপনি, আপনিই দেখেন, 950 দেওয়া আছে।
950 দেওয়া আছে, দেখলাম
আজকের এই ভিডিওতে আসলে পরে নিয়ে যেতে পারবো কত হলে? এই ভিডিওতে সব গাড়িতে তো আর ডিসকাউন্ট দেওয়ার থাকে না ভাই, আমাদের কেনাও বেশি থাকে, কিছু গাড়িতে কম থাকে। সেক্ষেত্রে এই গাড়িটা দিয়ে দিব হচ্ছে হলো 9,20,000 টাকা হইলে। তারপরে আপনার ভিউয়ার্স আসুক, আমি সম্মানের জায়গাটুকু রাখবো, আর এর বাইরে হ্যাঁ সম্মানের জায়গাটুকু রাখবো, এর বাইরে তো আর কিছু বলার নাই।
9 লাখ 20, তারপর সম্মান থাকবে। না না না,
ঠিক আছে আসেন। তারপরে হচ্ছে হলো আমাদের কাছে একটা আকুয়া গাড়ি আছে মহিন ভাই,
সবাই ধৈর্য ধরে থাকতে হবে। প্রচুর গাড়ি আছে, প্রচুর হিউজ কালেকশন।
এই আকুয়া গাড়িটা একটু দেখাই দেন। আকুয়া গাড়িটা হচ্ছে হলো 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আকুয়া,
জি আকুয়া এক্স প্যাকেজ ভাই এটা, জি ঠিক আছে এক্স প্যাকেজ।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো ফগ লাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু এটার সাথে আসছে। সামনে পিছনে গ্লাস বলেন, গাড়ির কন্ডিশন। এই কালারটা কি কালার মহিন ভাই বলেন তো?
এটা হচ্ছে blue colour, royal blue.
Royal blue. হ্যাঁ রয়্যাল ব্লু কালার এটা। এটা দেখেন ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এটা ব্যাটারি হেলথ কেমন ভাইয়া?
ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার আপনি এভারেজ ধরে থাকেন, আমরা সেকেন্ড হ্যান্ড যেহেতু আমরা ধরে নিই যে 85-এর উপরে থাকলে হচ্ছিল ব্যাটারি কন্ডিশনটা ঠিক আছে, আপনি এটাতে 90-র উপরে পাবেন।
আচ্ছা, 90-র উপরে
হ্যাঁ, 90-র উপরে পাবে। গাড়ি মাইলেজ বইলা কথা মহিন ভাই, গাড়ি মাইলেজটা কত আছে জানেন?
কত?
55,000 kilometre, authentic original genuine mileage.
authentic
আমাদের কাছ থেকে এই ভদ্রলোক একটা ফিল্ডার গাড়ি নিচ্ছে WXB, হ্যাঁ এক্সচেঞ্জ করছে এবং কি এটা আমরা রাইখা দিচ্ছি ভাই।
exchange করছে। আচ্ছা আচ্ছা,
এখন সেও আমাদের কন্ডিশন ভালো না হলে তার আমরা রাখতাম না, এইটাই চিন্তা ভাবনা করতে হইব।
না
এবং এই গাড়িটার কন্ডিশন ভালো আছে, 16-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 22, পেপারপত্র 1 ইয়ারে আপ টু ডেট আছে। এবং এই গাড়িটার প্রাইস মোমেন ভাই চাচ্ছি হলো কত কত দিব বলেন তো?
কত দিবেন?
16,50,000 টাকা মোমেন ভাই, 16,50,000, জান আরো 20,000 টাকা কম।
16.50, 16,30,000, 16,30,000 টাকা।
হ্যাঁ, 16,30,000 টাকা করে দিয়ে দিব। জি
লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপর আমাদের মাজদা থাকবে ভাইয়া,
ভাই, মাজদাটা দিয়ে দেন, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, দাম দিব আজকে কত বলেন তো?
দাম পরে গাড়ি দেখে নিই।
আগে গাড়ি দেখান।
মাজদা এক্সেলা।
এটা হচ্ছে আমাদের পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাজদা এক্সেলা অনেকেই চান, অনেকেই খোঁজেন।
জি,
এর আগে লাইভগুলোতে আপনারা অলরেডি কমেন্টসও করছিলেন।
এইটার যে হর্স পাওয়ার মোমেন ভাই, ঠিক আছে, মানে আপনি মানে ই করেন না, মানে এইটার যে হর্স পাওয়ার ভাই, এটা যখন নাকি রোডে টান দেওয়া হয়, হ্যাঁ
এই যে টায়ারের কন্ডিশন, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, আরো লাইভ শেয়ার করেন। হ্যাঁ আচ্ছা, আমরা এসএ কার সেন্টার আছে, হ্যাঁ, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীতে এসএ কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ফসল বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসবেন।
জি,
ভাইয়া এরা মডেল কত বললেন?
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন মোমেন ভাই।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তাই না?
জি জি,
সিসি 1500, 1500 সিসি।
সিসি 1500। জি,
এটা কি তেল গ্যাস কি অবস্থা আছে?
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আমাদের কাছে যতগুলা ম্যাক্সিমাম গাড়ি থাকে এলপিজি করা থাকলে আমরা বলে দিব, এটা সমস্যা নেই মোমেন ভাই, আপনি ই করতে থাকেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি এইটা মোমেন ভাই কত প্রাইস?
কত চাচ্ছে? আলাপ ছোট করে 17 লক্ষ টাকা মাজদা এক্সেলা, 16.50।
হ্যাঁ, 17 লাখ ভাই, জান আরো 50,000 কম ভাই, এই ফিক্স কিন্তু, এই গাড়ি কিন্তু আর দিতে পারবে না, যেহেতু আমাদের টুকটাক পার্সোনাল ইউজও হয়, সেক্ষেত্রে আপনারা আসেন, আগে গাড়ি কন্ডিশন দেখেন।
আচ্ছা, 16,50,000 মাজদা এক্সেলা।
জি,
আচ্ছা, আমরা ঢাকা খিলগাঁও আছে এই মুহূর্তে, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে এসএ কার সেন্টার। এরপর আমাদের থাকবে রাশ,
তো এটা রাশ ভাই, জিএল প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িটার দাম আজকে অনেক কমাই দিব মোহন ভাই, অনেক কমাই দিব।
অনেক কমাই দিবেন, কমাই দেন।
জি, কত দিব মোহন ভাই বলেন তো?
11 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, তো একটা রাশ
15-তে রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজ, এটা কিন্তু নিউ শেপেরটা, আবার বলে দিচ্ছি এটা আশপুষের গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, 90 লিটারের বড় সড়ো এলপিজি, এবং কি প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ, কালারটা পাল কালার। এবং কি এই গাড়িটার প্রাইস দিব কত মোহন ভাই জানেন?
কত দিবেন বলেন?
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস একদম ফিক্সড প্রাইস মোহন ভাই, 16,50,000 টাকা দিতে হবে।
16.50।
যে এর আগে আপনি কত ভিডিও করছেন জানি না, কিন্তু এই প্রাইসটা মানে দেওয়া হয় নাই, 16,50,000 দিতে হবে।
এই প্রাইস কখনো দেওয়া হয় না। একদম ঈদের পর, ঈদের অফার ছিল, এরপরে কি বলে রমজানের অফার ছিল, সব অফার বাদ দিয়ে আজকে আবার ঈদের পরের অফার, সর্বোচ্চ discount.
রমজানের অফার ছিল, পরের অফার যে ঈদের পরে যেহেতু আমাদের শোরুমে আপনার প্রথম লাইভ, সেক্ষেত্রে চেষ্টা করতেছি যে আপনাদের ভিউয়ার্সকে খুশি করার জন্য।
Thank you, thank you জরিমানা ফয়সাল ভাই,
এই পাশে যদি দেখেন মহিন ভাই, এই গাড়িটা আজকে 20 লাখ প্লাস হলে নিয়ে যেতে পারবে।
নাম্বার হয় নাই, রিকন্ডিশন গাড়ি, নাম্বার হয় নাই।
নাম্বার হয় না, রিকন্ডিশন গাড়ি ভাই, নাম্বার হয় না এরকম না।
17 মডেলের একটা
করোলা ফিল্ডার জি এডিশন 25 স্টারের গাড়ি, জি
পুশ স্টার্ট, এসি টাচ, এবং এটা মাইলেজ হচ্ছে 28,000, 28,000 অথেন্টিক মাইলেজ।
28,000 কিলোমিটার। জি
আপনারা অকশন গ্রেডের সাথে মিলাই নিতে পারবেন, অকশন শিটের সাথে। 28,000। ভাইয়া এটা কত বলছিলেন যেন?
কত দিব প্রাইস বলেন ভাই? 20 লাখ প্লাস, 20 বলি নাই।
20 প্লাস,
এটার প্রাইস যদি বলেন মহিন ভাই, একদম ফিক্সড প্রাইস 20,60,000 টাকা দিতে হবে।
20,60,000।
জি 60,000 টাকা দিতে হবে।
আচ্ছা, 28,000 কিলোমিটার,
মাইলেজটা 28,000 কিলোমিটার। করোলা ফিল্ডার হাইব্রিড গাড়ি, জি এডিশন 25 স্টারের গাড়ি, আবার বলে দিচ্ছি, কালারটা সিলভার।
Silver colour, 20,60,000।
জি এবং এই পাশে যদি দেখেন মহিন ভাই, এটা রিভিল করবো পরে, এটা এখন দেখাবো না, এটা একটা চমক চমক আছে, এটা রিভিল করবো পরে, ঠিক আছে।
এটা কি আবার চমক আছে? আচ্ছা, এটার ভিতরে কি আছে আল্লাহ জানে, দেখবো না আমরা একটু পরে।
এরপর হচ্ছে এইটা মহিন ভাই, 2016-র মডেল, তেলের গাড়ি, একটা ফিল্ডার এক্স লিমিটেড প্যাকেজ, 2021-এর রেজিস্ট্রেশন, সিসিটা 1500, মাইলেজটা হচ্ছে 46,000 কিলোমিটার, এবং কি পেপারসপত্র থেকে শুরু করে সম্পূর্ণ 1 ইয়ারের আপ টু ডেট পেয়ে যাবে আপনার ভিউয়ার্স।
হ্যাঁ, 1 ইয়ার না,
1 ইয়ার আপ টু ডেট পেয়ে যাবে। প্রাইসটা হচ্ছিল 21,20,000 টাকা মহিন ভাই, 21,20,000 টাকা।
21-20,
14 মডেলের এক্সিও কেউ কি আপনারা বলছে মহিন ভাই এই পর্যন্ত 17 লাখ টাকার নিচে?
21-20 এটা না, আজকে বলবেন।
আজকে বলবো।
যাক, এটাই না,
এই গাড়িটা, এই যে সিলভার গাড়িটা 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারস পত্র থেকে শুরু করে গাড়িটাতে 60 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে, সেক্ষেত্রে দেখতে পারেন কন্ডিশন আলহামদুলিল্লাহ। সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং এইটার প্রাইস মোমিন ভাই আজকে দিচ্ছি 16,80,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল 16,80,000।
16-80, 16,80,000 টাকা।
জি মমিন ভাই মনে আজকে ভালো লাগতেছে প্রাইস শুনে না?
আচ্ছা, এরপর আমাদের না না ভালো লাগবে না, দাম কমাই দিয়েছেন, ভালো তো লাগারই কথা।
এবং কি এর পাশাপাশি এক্সিও জি এডিশন 25 স্টারের একটা গাড়ি, পার্সোনাল ইউজের একজন ব্যাংকার ইউজ করতো, সেক্ষেত্রে কন্ডিশন আলহামদুলিল্লাহ, mileage 50,000, original genuine authentic mileage Momin ভাই, 50,000 কিলোমিটার, প্রজেকশন হেডলাইট, গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি।
আচ্ছা, 50,000,
এবং কি এই গাড়িটার প্রাইস কত চাচ্ছি আমরা? এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো 21,80,000 টাকা মহিন ভাই, 21,80,000।
ছোট করে বলে দেন, 21-80।
এলিয়নটা তো ভিডিওর ফার্স্টেই দেখাইছি, এলিয়নটা তো ফার্স্টেই দেখাইছি।
হ্যাঁ, এটা আমরা দেখাইছিলাম।
এরপর
এরপর আমরা এই গাড়িটা দেখেন, এই ভাইয়া
পরবর্তীতে হচ্ছে হলো টয়োটা এক্সিও জি এডিশন 25 স্টারের একটা গাড়ি, 2013 মডেল, রেড ওয়াইন কালার, কালারটা অনেকের পছন্দ মহিন ভাই, অনেকের ক্রাশ, যারা নাকি অনেকে আছে এরকম যে মহিন ভাই আমার রেড ওয়াইন কালারই লাগবে, হ্যাঁ রেড ওয়াইন কালারই লাগবে, সেক্ষেত্রে এই গাড়িটা দেখবেন।
রেডি লাগবে। আচ্ছা,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, গাড়িটা সম্পূর্ণ একটা তেলের গাড়ি, মাইলেজটা হচ্ছিল 65,000 কিলোমিটার, অরিজিনাল অথেন্টিক মাইলেজ। এবং এই গাড়িটার প্রাইস মহিন ভাই আজকের এই ভিডিওতে থাকবে হলো মাত্র কত?
কত থাকবে ভাইয়া?
18,50,000 দেওয়া আছে মমিন ভাই, আজকে কি করতে পারি আপনার ভিউয়ারদের জন্য?
18 লক্ষ 50।
50 দেওয়া আছে, জি।
এটা 18 লক্ষ করা যায় না ভাই?
হ্যাঁ আচ্ছা যান, আপনার মুখটা যেহেতু বেরিয়েছে 18 লাখ যান, জি 18 লাখ ভাই।
18 লক্ষ করা যাবে? 18 লাখই, 18 লাখ, 2013 মডেল।
তারপর আপনারা আসেন, আমাদের গাড়িগুলো দেখেন, আমাদেরগুলো যাচাই বাছাই করেন, আপনি যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে ই করতে পারবেন, সমস্যা নেই। এবং কি এর পাশাপাশি হচ্ছে হইলো টয়োটা এক্স নোয়া, এই গাড়ির প্রাইস শুনলে মমিন ভাই আজকে মাথায় আপনি হাত দিবেন, হাতি দিবেন, হাতি দিবেন।
কেন ভাই? পুরোই হাত দিব।
এটা নিয়ে কিছু বলেন। এক্স নোয়া জি এডিশন, কিন্তু এটা জি এডিশন, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 door power, Modellista body kit সহকারে মহিন ভাই।
জি এডিশন, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টুডুর পাওয়ার। এই যে দেখেন, এই বডি কিটটা কিন্তু এইভাবে আসছে।
এই যে এই পাশে, এই পাশে মহিন ভাই, এই যে এই পাশে মডেলিস্টা বডি কিট সহকারে, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ, এবং কি সিলিং মনিটর থেকে শুরু করে ক্যাপ্টেন সিট সবকিছু একদম জেনুইন অরিজিনাল যে অথেন্টিক আছে মহিন ভাই। আপনি অ্যান্ড্রয়েডে যেটা দেখবে এটাও দেখবে, এবং কি এই জি এডিশন হচ্ছে এটা এসি কনসোলটা পিছনে আসে, এবং কি পুরাপুরি ফ্রেশ একটা ইউনিট, ফ্রেশ একটা গাড়ি, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া জি এডিশন, 25 স্টারের গাড়ি। দাম কত মহিন ভাই বলেন আজকে?
কত দিবেন দাম?
দাম দেওয়া আছে 22,90,000। কি করবেন আপনি করেন একটু।
22 লাখ 90, 50, 50,
হ্যাঁ করেন, হ্যাঁ 22,50,000 না আর একটু কমান,
আজকে 50, 22 লাখ 50, আর কমাবো 22 লাখ 30, 22 লাখ।
আরো কমান, আরো কমান, আরো কমান,
বাবা রে বাবা, আমি কুলাইতে পারতেছি না ভাই, আমি কুলাইতে পার 22 লাখ তো 22 লাখ আসলাম না।
আরো কমান একটু বলেন আপনি। হ্যাঁ আর একটু কমান না, আমি বলে দিতেছি, সমস্যা নাই। এমন একটা প্রাইস দিবেন, একটু চিন্তা ভাবনা করেন, আপনার ভিউয়ার্সরা একটু চিন্তা ভাবনা করুক।
21 21 21 21 21 কত দিব? 60।
2160, আর কিছু করা যায় না?
এটা তো চিন্তা করতেছি, 21 60 দিলাম।
আচ্ছা যান 2160 যান, 2160।
হ্যাঁ,
তাও আপনি কি হয় না, এখন একটু হাসেন, এখন একটু লাউড দেন, একটু কথার ভিতরে একটু ভাইবস আসেন, ঠিক আছে, একটু আসেন।
হাসি দিয়ে দিলাম একটা, খুশি হলাম।
এরপর হচ্ছে হলো সুবারু ইমপ্রেজা, এই গাড়িটা আমাদের সোল্ড আউট মহিন ভাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে না?
এর পাশাপাশি হচ্ছে হলো আমাদের এইটা সুবারু ইমপ্রেজা এনইসিস প্যাকেজ, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটা কালার সুপার ইমপ্রেস।
এই গাড়িটা সামনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সুবারু কোম্পানি, আসল কথা অনেকে মনে করে যে ভাই কি কোম্পানি, আসল কথা সুবারু কিন্তু ভাই বেসেসই করে বানাইছে রেসিং এর জন্য।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার ফিউচারের দিক থেকে, এটার হর্স পাওয়ারের দিক থেকে, এটার কন্ডিশনের দিক থেকে, মানে টান টুন আমরা যেটা বলি বাংলা কথা, টান টুনের দিক থেকে 100 100।
কন্ডিশন হেভি 100।
এটা কিন্তু 25 স্টার্টের গাড়ি মোহন ভাই, দেখাই দিতে পারেন। এবং কি সামনে প্রজেকশন লেদার ইন্টেরিয়র সিট থাকবে, এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো আছে, কালারটা ব্ল্যাক কালার, নিজের পার্সোনাল ড্রাইভের জন্য সেরা একটা গাড়ি হবে মোহন ভাই এটা।
এই যে পুশ অপশন দেখেন, হ্যাঁ ওকে।
জি
এটা সিসি 1500 না ভাই? ভাই
সিসি 1500, জি সিসি 1500, সেক্ষেত্রে আলাদা কোনো পেইন নাই অথবা প্যারা নাই। এই গাড়িটার প্রাইস মোহন ভাই কত দিব বলেন তো?
ছোট করে বলে দেন।
15,60,000 আছে আজকের এই ভিডিওতে, 14,20,000 টাকা মোহন ভাই, 14 20 জানা, 14 লাখ যান, 14 লাখ যান দিছি।
14 20, 14 লাখ। ভাই টাকা নাই ও।
আচ্ছা যান আরো 20,000 কম যান, 13.80 যান, আরো 20,000 কম,
13 80, 1360।
হ্যাঁ, 13.60 যান, ফিক্সড,
বাইরে টাকা দেন হাওলাত, এটা নিয়ে নেই, এত সস্তা গাড়ি।
ঠিক ফিক্সড কিন্তু, ঠিক আছে। এবং কি 2013 মডেলের, এটাও জি প্লাস প্যাকেজের এলিয়ন, এটাও জি প্লাস প্যাকেজের ভাই। এটার ভিতরেও সিট পাওয়ার আছে, এটার ভিতরেও সিট পাওয়ার আছে, জাস্ট এটার ভিতরে আইডল স্টপটা নাই, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমটা নাই। এটার মডেল 13, রেজিস্ট্রেশন 17-তে, কালারটা রেড ওয়াইন কালার আর অকটেন টাইপ, জি পুরো অকটেন টাইপ, কালারটা রেড ওয়াইন কালার।
এটা অকটেন, অকটেন দিবেন, ভিতরে বেজিং করে একটু দেখেন, ঢুকা যাবো না, সরি।
এবং কি যাবতীয় যা কিছু আছে এদিকটা দেখান মহিম ভাই। ভিতরে ছিল সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র গুটি ফেব্রিক যেটা বলে, একদম হাই গ্রেডের গাড়ি ছিল।
এই পাশ দিয়ে এই যে
সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, অথেন্টিক জেনুইন আছে। মহিম ভাই এই যে এটা দেখাই দেন, সমস্যা নেই, এই যে এটা দেখাই দেন, আমার কোনো দুর্বলতা নাই তো ভাই, Original glass.
মাশাআল্লাহ, অরিজিনাল গ্লাস না? আচ্ছা রনি ভাই thank you very, সাথে দেখার জন্য লাইভটা শেয়ার করবেন।
এবং কি এই গাড়িটার প্রাইস হচ্ছে হইলো 25 লাখ 50 দেওয়া ছিল, আজকের এই ভিডিওতে দিতে হবে হচ্ছে হইলো 25 লাখ টাকা মহিন ভাই, 25 লাখ টাকা, জি 25 লাখ টাকা দিতে হবে।
25, ওকে 25 লক্ষ টাকা।
এরপর হচ্ছে হইলো নিশান ব্লুবার্ড সিলফি, মানে প্রিমিয়াম এলিয়নের সাথে মানুষ অনেক অনেক মানুষ কম্পেয়ার করে যে ভাই এটার স্পেস আসলেই কিন্তু মহিন ভাই বেশি, ঠিক আছে, আসলেই বেশি ভিতরের স্পেসটা,
নিশান ব্লুবার্ড শিল্পী, কম্পেয়ার না, এটা কিন্তু সবাই বলে, এটা সবাই বলে এটা স্পেস অনেক বেশি এবং এটা তেলের গাড়ি, তাই না ফয়সাল ভাই?
জি তেলের গাড়ি মহিন ভাই, জি
টোটাল অকটেন দিবেন, 31 সিরিয়াল, গোল্ডেন বেস কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে বেস, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
জি জি
সিসিও 1500, তাই না ভাইয়া?
জি।
ওকে, দাম কত চাচ্ছেন এটা ভাইয়া?
দাম দেওয়া আছে 13 লাখ 50 মহিন ভাই, আজকে 13 লাখ 50 দিন, 13 লাখ আগেই বলে দিলেন, আচ্ছা যান 13 লাখ যান।
13 লাখ 50, আজকে 13 লাখ,
আচ্ছা
13 লক্ষ টাকা। যারা আমি অনেক সময় বলি যে ভাই এক্সকরোলা না নিয়ে আপনি এই গাড়িগুলো নিতে পারেন, অনেক কমফোর্ট ফিল করবেন,
হ্যাঁ, কন্ডিশন ভালো হবে, আপনার প্রোফাইলটা ভালো থাকবে আর কি, যে কোনো জায়গায় গেলে পরে অনেক আছে না, এই ওয়েটটা ভালো থাকে।
ওয়েটটা নিজের ওয়েট ভালো থাকবে।
এবং কি এই পাশে এক্সিও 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 মহিন ভাই, এক পাশে চারটা, ঠিক আছে।
সজীব ভাই thank you very much, ধন্যবাদ জানাচ্ছি লাইভটা শেয়ার করবেন। আচ্ছা দেখেন এক্সিও, এই পাশে এক্সিও, এই পাশে
এক্সিও আরো আছে, আরো দুইটা আছে, এক্সিও আছে আমাদের কাছে 6টা।
এক্সিওর একবার মেলা বসে গেছে।
যারা নাকি এক্সিও কিনবেন, এক্সিও কেনার চিন্তা ভাবনায় আছে ভাই, আমাদের কাছে একটু ঘুরে যান, ইনশাল্লাহ পছন্দ হবে আপনার গাড়ি, গাড়ি কন্ডিশন অনুযায়ী। আমারই তো পছন্দ করে লাভ নাই ভাই, আপনার গাড়ি পছন্দ করতে হবে, ঠিক আছে জি।
আচ্ছা ইউকে থেকে আমার এক ভাই সবু মিয়া ভাই বলছেন এসএ কার সেন্টারের কালেকশনগুলো খুবই চমৎকার, nice, thank you very much.
আচ্ছা আলহামদুলিল্লাহ
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভটা দেখতেছেন। আমি আজকে ফার্স্টলি বলছিলাম যে এসএ কার সেন্টার আজকে চমৎকার কিছু কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ, সবাই লাইভটা শেয়ার করবেন যারা ভালো একটা গাড়ি নিতে চান।
জি।
ভাই এটা মডেল একটু বলবেন।
এটা মডেল 15, এটার মডেলও 15, দুইটাই এক্স লিমিটেড প্যাকেজ। একটা কালার রয়্যাল ব্লু আর একটা কালার হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক, হ্যাঁ রাইট,
ব্ল্যাক কালারটার রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল মোহন ভাই 2019-এ, এইটার রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2018-তে।
18-তে,
জি, সিসি দুইটারই 1500 সিসি।
হ্যাঁ
এবং কি কালার কি বলবো মোহন ভাই, অকটেন টাইপ পুরোপুরিভাবে।
দুটোটাই।
এটার মাইলেজ 42,000 কিলোমিটার, ওইটার মাইলেজ হচ্ছে হলো 48,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কোনটা কত চাচ্ছে?
জি, দাম দুইটারই সেম মোহন ভাই, প্রাইস দুইটারই 20 লাখ 50 দেওয়া আছে।
প্রাইস 20 লাখ 50, ওইটাও 20 লাখ 50, দুটোটা দিয়ে কথা বলা যাবে।
জি, ওইটাও 20 লাখ 50। জি হ্যাঁ, দুইটাই কথা বলা যাবে। কি করতে পারি এখন বলেন একটু চিন্তা।
ডিসকাউন্ট দিয়ে দিবেন? 20 লাখ 20 লাখ করে দেন,
হ্যাঁ বলেন। না না ভাই, 20 লাখ করে তো হয় না ভাই, না পারা যায় না ভাই, না ভাই তাও পারি না।
পারা যায় না, 20 লাখ 20 করে দিই, তাহলে 21 লাখ 20 করে দিই, 21 লাখ।
না, 21 লাখ টাকা করে দিতে হবে। 21 লাখ, জি, 21 লাখ, 21 লাখ,
আচ্ছা, 21 লাখ, 21 লাখ, 21 লাখ, আপনার যেটা চয়েস ওইটাই নিতে পারবেন।
জি।
আচ্ছা, নেক্সট আমরা
এরপরে অ্যাভেঞ্জার গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে মোমিন ভাই।
হয়ে গেছে না, তাহলে আমরা ওদিকে যেতে পারতেছি না, বাধা সৃষ্টি হয়ে গেছে গা।
না, যাইতে পারতেছেন না, অ্যাভেঞ্জার গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে।
যাক,
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের হচ্ছিল মোমিন ভাই কালেকশন।
রাইট, আলহামদুলিল্লাহ। কালেকশনগুলো কেমন লাগছে আপনাদের কাছে আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
জি
আর আমি বলি, আজকে লাইভটি ছিল একটা চমৎকার গাড়ি কালেকশন নিয়ে। যারা ভালো গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, তাদের জন্য আজকে লাইভটি অনেক স্পেশাল ছিল। সো যারা বিশেষ করে এক্সিও এবং এলিয়ন চাচ্ছিলেন কোথা থেকে নেবেন, অ্যাকোয়া ছিল আজকে লাইভে, মাজদা এক্সেলা ছিল, যারা এক্স নোয়া ছিল।
জি,
আলহামদুলিল্লাহ, যারা বাজেট কমের মধ্যে ফ্রেশ গাড়ি চাচ্ছেন, টয়োটা ইয়ারিস বেলটা ছিল, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই পছন্দের একটা গাড়ি। যারা এই গাড়িগুলো নিতে চান আসবেন, ফিজিক্যালি এসে দেখে নেবেন।
ইনশাআল্লাহ।
আর বাইরে লোকেশনটা বলবেন।
লোকেশনটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই কোনো গাড়ির ইনফরমেশন অথবা ডিটেলস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আজকের মতো এই পর্যন্তই। মোমিন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।